হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে 2025 অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের পরীক্ষার সাধারণ জ্ঞানের প্রশ্ন ও উত্তরের অনুশীলন সেট, প্র্যাকটিস সেট। অঙ্গনওয়াড়ি কর্মী বা সহায়িকারা যারা পরীক্ষা দেবেন, যেসব দিদিরা, তারা এই প্র্যাকটিস সেটের এই জিকের প্রশ্নগুলো দেখবেন এবং এগুলো ফলো করার চেষ্টা করবেন। প্রথম প্রশ্ন হচ্ছে, আইসিডিএস শব্দের পুরো অর্থ কী? আইসিডিএস শব্দের পুরো অর্থ হচ্ছে ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস, যার বাংলা অর্থ হচ্ছে সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প। ভারতের জাতীয় প্রতীক কি? অশোক স্তম্ভ। এসএনপির পুরো নাম কি? সাপ্লিমেন্টারি নিউট্রিশন প্রোগ্রাম, পরিপূরক আহার বিতরণ। ভারতের প্রথম মহিলা ডাক্তারকে? কাদম্বিনী গাঙ্গুলি। এখানে মহিলার জায়গায় গহিলা হয়ে গিয়েছে, কিছু মনে করবেন না, সরি। কাদম্বিনী গাঙ্গুলি। আন্তর্জাতিক শিশু দিবস পালিত হয় কবে? 14ই নভেম্বর। পশ্চিমবঙ্গের নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ মন্ত্রীর নাম কি? শশী পাঁজা। ইউনিসেফের পুরো নাম কি? ইউনিসেফের পুরো নাম হচ্ছে United Nations International Children's Emergency Fund. আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় কবে? 8ই মার্চ। 8ই মার্চ হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস। চিংড়ি মাছের রেচন অঙ্গের নাম কি? সবুজ গ্রন্থি। তারপর হচ্ছে পশ্চিমবঙ্গের জাতীয় পশু কী? আমরা জানি আমাদের জাতীয় পশু বাঘ, কিন্তু পশ্চিমবঙ্গের জাতীয় পশু হচ্ছে মেছো বিড়াল। পশ্চিমবঙ্গের জাতীয় পাখি কি? পশ্চিমবঙ্গের জাতীয় পাখির নাম হচ্ছে শ্বেতকণ্ঠ মাছরাঙা। আমাদের জাতীয় পাখি হচ্ছে ময়ূর, কিন্তু পশ্চিমবঙ্গের জাতীয় পাখি হচ্ছে শ্বেতকণ্ঠ মাছরাঙা। শিশুর জন্মের পরে কোন রোগের প্রতিষেধক দেওয়া হয়? বিসিজি বা টিবি বা যক্ষ্মা রোগের প্রতিষেধক। শিশুর জন্মের পরে এটি প্রথম তাকে দেওয়া হয় এই রোগের প্রতিষেধক। তার সঙ্গে হেপাটাইটিস বি এবং জিরো ডোজের পোলিও খাওয়ানো হয়। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? 1913 সালে। রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? ভিটামিন এর অভাবে। ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়।
মাতৃযান প্রকল্পে সুবিধাভোগী কারা? মাতৃযান প্রকল্পের সুবিধাভোগী হচ্ছে প্রসূতি মা এবং সদ্যজাত শিশু। সরকার এদেরকে সুবিধা দিয়ে থাকে। সবুজ সাথী প্রকল্পটি কী? সবুজ সাথী প্রকল্পটি হচ্ছে ক্লাস 9-এ উঠলে ছাত্রছাত্রীদের সাইকেল বিতরণ। এটাই হচ্ছে সবুজ সাথী প্রকল্প। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার পাশে থাকুন, সাথে থাকুন। আরও নতুন নতুন ভিডিও পেতে অপেক্ষা করুন। ধন্যবাদ।